বন্ধুরা কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ চলে এসেছি দারুণ একটি নিরামিষ সবজি নিয়ে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ডাটা চচ্চড়ি, পালং শাকের যে শীষ পালন বলে সেটাকেই আজ দারুণ এক চচ্চড়ি রেসিপি বানিয়ে তোমাদেরকে দেখাবো। তার জন্য নিয়েছি এখানে দেখো একটু মিষ্টি কুমড়ো, কয়েকটা সিম, একটা ছোট সাইজের বেগুন, একটা গাজর, কিছু মটরশুঁটি ও দুটো মিষ্টি আলু, আর অবশ্যই শেষ পালন। এভাবে কেটে পরিষ্কার করে সব কিছু ধুয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, এই টেস্টি দারুণ রেসিপিটা কিভাবে তৈরি করি তোমাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, প্রথমেই গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। তোমরা চাইলে অবশ্যই একটু বড়িও ভেজে দিতে পারো, আমি আজ বড়ি ছাড়াই করব। এই রেসিপিটা এত ভালো হয় খেতে যে শুধু মুখেই বাটি ভরে খেয়ে নেবে, কিংবা গরম ভাতের সাথে কিংবা খিচুড়ির সাথে দারুণ লাগে রেসিপিটা। তো দেখো, প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখন দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর দেবো হাফ চামচ পাঁচফোড়ন। এখন এভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এখন এর মধ্যে সবজিগুলো দিয়ে দেবো। পালং শাকটা দেবো না, আগে অন্য সবজিগুলো দেবো। পালং শাকটা একটু পরে দেবো। এই সবজিটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর। এই রান্নাটাই কিন্তু আমি কোনো রকম জলের ব্যবহার করব না। জল ছাড়াই গ্যাসে রেখে আঁচটা কমিয়ে একদম ঢাকা দিয়ে ঢেকে ঢেকে রান্নাটা করতে হবে মজিয়ে মজিয়ে, তবেই সুন্দর হবে বেশি খেতে। তো পুরো সবজিটা আমি দিয়ে দিলাম। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এভাবেই আমি সবজিটাকে 2 মিনিট ভেজে নেব। তো বন্ধুরা দেখো, 2 মিনিট পর আমি চলে এলাম। এখন এর মধ্যে পালং শাকটা দিয়ে দেব। পালং শাক দিয়েও করতে পারো কিংবা লাউ শাক দিয়েও একইভাবে রান্নাটা করতে পারো। পুরো পালং শাকটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে 2 মিনিট ভেজে নেব।
2 মিনিট পরে ঢাকা খুলে আবার একটু এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। ঢাকা দিয়ে যেমন রান্নাটা করব তেমন কিন্তু একটু পরে পরে এই ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে আবার তলায় লেগে যাবে। তো এভাবে নেড়ে চেড়ে দিয়ে এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। লবণ দিলেই শাক থেকে আরও জলটা বেরিয়ে যাবে, তাই লবণটা দিয়ে দিলাম। আর দেবো পরিমাণ মতো হলুদ ও দুটো কাঁচা লঙ্কা। তোমরা চাইলে লঙ্কার পরিমাণটা বেশি কম দিতেই পারো, কিন্তু আমি এখানে কোনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করব না। তোমরা চাইলে কাঁচা লঙ্কা বেটেও দিতে পারো, তবে চচ্চড়িটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই জন্য আমি লঙ্কাটা কম দিলাম। দিয়ে এভাবে নেড়ে চেড়ে এখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ জিরের গুঁড়ো। জিরে গুঁড়ো বা জিরে বাটা যেটাই হোক দিতে পারো। আর দেবো 1 চামচ আদা বাটা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে ঢেকে পুরো রান্নাটা করে নেব। তো দেখো বন্ধুরা, চচ্চড়িটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখো এক ফোঁটাও জল দেইনি, শুধু ঢেকে ঢেকে রান্না করেছি। দেখো কি সুন্দর মাখো মাখো একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। তো এখন আমি টেস্টের জন্য একটু চিনি দিয়ে দেবো ওপর থেকে, আর দিয়ে দেবো একটা ভাজা মশলা। ভাজা মশলাটা বানিয়েছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটু ধনে, একটু জিরে ভেজে আর গুঁড়ো মশলাটা বানিয়ে নিয়েছি। অল্প পরিমাণে দেবো মশলাটা। আর উপর থেকে দিয়ে দেবো একটু ঘি। একটু ঘি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে ডাটা চচ্চড়ি। তো বন্ধুরা অবশ্যই এভাবে বাড়িতে একবার ডাটা চচ্চড়ি বানিয়ে খেয়ে জানিও কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করে আমার সাথে থেকো। ভিডিওটি আজ এখানেই শেষ করছি।